আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী বাজার Asmania Begum Rokeya girls school and college. আজ পিঠা উৎসব বাংলাদেশের আমাদের ঐতিহ্যবাহী বাপদাদাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমরা দেখে আসছি এবং বাঙালিরা আমরা পিঠা পছন্দ করি। এই প্রতিষ্ঠান ডিজিটাল আপডেট ভাবে এবং সিসি ক্যামেরা মনিটরিং করা হচ্ছে, খুব সুন্দর এবং নিখুঁত দক্ষভাবে এগিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। আজকে পিঠা উৎসব খুবই জাঁকজমকপূর্ণ হচ্ছে এবং মিষ্টি এবং কেক বিভিন্ন রকমের বিভিন্ন বাহারি খাবারের সব পিঠার আইটেম করা হচ্ছে। প্রিয় দর্শক, আমি চাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার জন্য এই প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার এই প্রতিষ্ঠান সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে।
Begum Rokeya school and college and স্কুলের আজকের এই পিঠা উৎসবের অনুষ্ঠানের প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এখানে আছেন, মাধ্যমিক শিক্ষা অফিসার এখানে আছেন, ওনাদেরকে নাম বলে আপনাদের সবার সাথে পরিচয় করে দিয়েছেন। আজকের এই ছোট্ট পরিবেশে এই স্কুল অ্যান্ড কলেজের অনুষ্ঠানে ওনাদেরকে সরকারি কর্মকর্তারা যারা এসেছেন, আমি নারায়ণদা ইউনিয়নবাসী তথা স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই স্কুলটি খুব অল্প সময়ের মধ্যে অত্র এলাকায় সুনামের সহিত ভালো রেজাল্ট করে আসছে। আমি যারা এখানে সরকারি কর্মকর্তা এসেছেন তাদেরকে অনুরোধ করব বিনীতভাবে যে তারা যে হাতে এই প্রতিষ্ঠানটির প্রতি সুনজর রাখেন। যদিও আমাদের এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি হাই স্কুল আছে, তদুপরি এই প্রতিষ্ঠানে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে তারা যারা উদ্যোগ নিয়েছেন সবগুলোই আমার অত্যন্ত প্রয়োজন। তার মধ্যে অন্যতম কামাল পারভেজ, আমার বাগিনা একজন আছে মাসুম, তারা সবসময় তাদের অনুষ্ঠানে আমাকে ডাকে, আমি আসি। সুন্দর পরিবেশ বিধায় এই স্কুলটির মঙ্গল এবং সার্থক সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং এটা প্রতিষ্ঠিত হোক সুন্দরভাবে, সেটা আজকে যারা এখানে মিডিয়ার কর্মীরা আছেন আপনাদের সহযোগিতায় এটা সারা তিতাসে তথা সারা বাংলাদেশে আজকের আপনাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। আমাকে আরো সুন্দর বক্তব্য রাখবেন আমাদের আজকের অতিথিবৃন্দ। খুব শীঘ্রই আমাদের যে মেহমানরা এখানে এসেছেন তারা কেক কেটে আজকের ওই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে যারা আমাদেরকে দাওয়াত করে এনেছেন এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সার্থক করার জন্য, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। Begum Rokeya Rokeya girls school and college জিন্দাবাদ। এটার সাফল্য আমি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
নারায়ণদী ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব আখতারুজ্জামান সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যারা শত ব্যস্ততার মাঝেও আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, তিতাস উপজেলার সম্মানিত একাডেমিক সুপারভাইজার জনাব সার্জিনা আপাকে, সার্জিনা ম্যাডামকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
Begum Rokeya girls college school and college কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। এছাড়া আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষা অফিসার মহোদয় এবং আমি দেখতে পাচ্ছি এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই আয়োজনটা অত্যন্ত চমৎকার। আমি গতকাল ফেসবুকে দেখেছিলাম ওনাদের স্টলগুলা খুব সুন্দর, কিন্তু যেটা হচ্ছে যে পরিসরটা একটু ছোট হয়ে গেছে, নয়তো আরো ভালো হতো। যাই হোক, আজকে এখানে আসতে পেরে এবং ওনাদের যে ব্যতিক্রমী আয়োজন, আমরা আসলে পিঠা উৎসব অনেক দেখি, অনেক আয়োজন দেখি, একটু গতানুগতিক থাকে, কিন্তু তাদের যে আয়োজনটা সেটা একটু ব্যতিক্রম ছিল। যেমন বিভিন্ন জেলার নাম দিয়ে তাদের যে আয়োজনটা, এটা আসলে সচরাচর কম দেখা যায়। এই ব্যতিক্রমী এবং সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সকল শিক্ষক, বিশেষ করে অধ্যক্ষ মহোদয় এবং পরিচালনায় যারা আছে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
Begum Rokeya girls school and college কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসবের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা একাডেমিক সুপারভাইজার মহোদয়, এলাকার সাবেক চেয়ারম্যান মহোদয়, এলাকার অনেক সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, এলাকার সম্মানিত শিক্ষানুরাগী ব্যক্তি এবং আমাদের প্রিয় অভিভাবক এবং সকল শিক্ষার্থী বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা আনন্দের সময় যাচ্ছে, তো আমি এই প্রতিষ্ঠানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই সুন্দর আয়োজনের জন্য। বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল স্থানের নাম অনুযায়ী পিঠার স্টলগুলো করা হয়েছে এবং পাশাপাশি আমাদের ঐতিহ্যবাহী যত পিঠা, আসার পথে যা দেখলাম প্রত্যেকটা স্টলে ঐতিহ্যবাহী পিঠাগুলো স্থান পেয়েছে। দুর্ভাগ্যবশত আধুনিকতার ছোঁয়ার কারণে আজকে আমাদের ছেলে মেয়েরা পিঠার নামই জানে না। আপনি বাজার থেকে মাছ আনে জিজ্ঞাসা করবেন, মাছ তো বাজার থেকে মাছ নিয়ে আসে, কেটে নিয়ে আসে। আমাদের ছেলে মেয়েরা মাছের নামও জানে না। এই যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, এটা কো কারিকুলার অ্যাক্টিভিটিজের অংশ। বছরের শুরু উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। লেখাপড়ার পাশাপাশি এই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে। এই এলাকায় যারা গুরুত্বপূর্ণ মানুষ রয়েছেন, আপনারা এই প্রতিষ্ঠানে যারা উদ্যোক্তা পরিচালক রয়েছেন, তাদের প্রতি আমি একটা বিশেষ অনুরোধ করব, এই প্রতিষ্ঠানের নামে জায়গা কিনবেন এবং প্রতিষ্ঠানটাকে স্থায়ী রূপ দেওয়ার জন্য শিক্ষা বোর্ডের পাঠদানের অনুমতি, স্থাপন অনুমতি, স্বীকৃতি লাভের জন্য প্রয়োজনীয় যে কাজগুলো করা দরকার সে কাজগুলো করবেন। নতুবা একটি অস্থায়ী ক্যাম্পাসে প্রতিষ্ঠান দীর্ঘদিন পরিচালিত হলেও শিক্ষার্থীরা কিন্তু এই নামে কোনো সার্টিফিকেট পাচ্ছে না। একসময় একটা হতাশা সৃষ্টি হবে, বাধা সৃষ্টি হবে। কাজে আপনারা এখন থেকে এই কাজগুলো যেমন সাফল্যের সাথে করছেন, ওই কাজটাও আপনারা সাফল্যের সাথে করতে হবে। সরকারের নিয়ম কানুন অনুযায়ী প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে এবং আপনারা যেভাবে সুন্দরভাবে বা একাডেমিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন, সেই একাডেমিক কার্যক্রমগুলো সাফল্যের সাথে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রধান অতিথি সাহেবকে বরণ করে নিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সেলিম সাহেব। সজোরে হাততালি হবে।
কাছে কাছে না না।
ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার এই প্রতিষ্ঠান সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই বাই।